নাকি? আমাদের দেশের মানুষ আছে নামাজ নাই, কয় ইমান ঠিক আছে। কত বড় বড় ফতোয়া বাজে দেখা যায়। সেদিন একটা, কালকে না পরশুদিন একটা গ্রেফতার করছে বাউল, হ্যাঁ, কয় আল্লাহর কথা মাথার আগা মাথা বোঝে না বলে। বাইরে গাঁজা টানতে টানতে মাথায় ভিতরে তো কিছু নাই, গোবর গোবর সব মাথায়, সব কি। এত গাঁজা টানলে মাথায় কি বুদ্ধি থাকে? আবার কয় গাঁজা ছাড়া ভাব জমে না, মাওলার লগে প্রেম জমে না। গাঁজা খায় বলে প্রেম না লাগে আল্লাহর সাথে, আল্লাহর কথাবার্তা আগা বুঝি না। এই সমস্ত বাউল যারা, এদেরকে যারা সাপোর্ট করবে এদেরকেও আইনের আওতায় আনা দরকার। ইসলামের বিপক্ষে যাদের অবস্থান থাকবে তাদেরকে আইনের আওতায় আনা দরকার। ভাই, আপনার দলের নেতা যা বলে বলুক, ওটা ভিন্ন হিসাব, কিন্তু আপনি যদি দেখেন আপনার দলের নেতা পর্যন্ত ইসলামের বিরুদ্ধে গিয়েছে, হাত্তাকে আপনার মা বাবা পর্যন্ত ইসলামের বিরুদ্ধে গিয়েছে, আপনার উচিত ওই মা বাবার কথা অমান্য করা। যে মা বাবা আপনাকে ইসলামের বিরুদ্ধে চলতে আগ্রহ দেয়, ওই মা বাবার কথাও শোনা যায় নাই। লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। আল্লাহকে বেজার করবেন আর নেতায় খুশি হবে, এরকম নেতা মানার চাইতে রিক্সা চালায় খাওয়া ভালো। ভাই, রিক্সা চালায় খাওয়া ভালো। আগে কে, উপরে কে? আল্লাহ আমাদেরকে তার গোলামি করার তৌফিক দান করুন, আমিন।